ইয়া রাসূলুল্লাহ।
মোহাম্মদীয়া সুন্নিয়া তালিমুল কুরআন মাদ্রাসার হেফজ ও এতিমখানায় দস্তারবন্দি ও হিফজ সম্পন্নকারী মোহাম্মদ আব্দুল্লাহ আল মোবারককে পাগড়ি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর বায়েজিদ থানাধীন জালালাবাদস্থ বটতল বাজার মোহাম্মদীয়া সুন্নিয়া তালিমুল কুরআন মাদ্রাসা প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাদ্রাসা পরিচালক মাওলানা হাফেজ আবু সিদ্দিকের সভাপতিত্বে মাদ্রাসার সিনিয়র শিক্ষক আরফাতুল ইসলাম তানজিলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আল্লামা মুফতি কাজী মোহাম্মদ আবুল এরফান মুনইমি মাজিআ। এ সময় তিনি শিক্ষার্থীদের দ্বীন ইসলামের সঠিক দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
এলম হলো আল্লাহর নূর। আল্লাহর নূরকে যদি আপনার মধ্যে, সিনার মধ্যে গেঁথে রাখতে চান, আপনাকে অসৎ কাজ ত্যাগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ছেলে সন্তানকে অসৎ কাজ থেকে বিরত থাকার এবং ছেলে সন্তানদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক শক্তি দান করুক, আমিন। বরং চরিত্র আমলের চেয়ে, এবাদতের চেয়ে, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াতের চেয়ে চরিত্রের দাম অনেক বেশি। তাই ছাত্রদের জন্য আমি ওসিয়ত, নসিহত উপদেশ দিচ্ছি যে তোমরা সবসময় তোমাদের সুন্দর চরিত্র গঠন করার জন্য চেষ্টা করবে। এবং যিনি পরিচালক, ওনার কাছেও একটা আবদার থাকবে, ওনার কাছে একটা নির্দেশ থাকবে, আপনি যে শিক্ষককে এখানে নিয়োগ দেবেন, আর এরা যেন চরিত্রবান হয়। আপনি ভালো করে লক্ষ্য করবেন, যদি অসৎ চরিত্রের কোনো শিক্ষক এখানে থাকে, সামান্যটুকু আপনি তাদের মধ্যে অসৎ চরিত্র দেখুন, তখন তাদেরকে মাদ্রাসা থেকে বহিষ্কার করে দিবেন। তখন ভালো ছাত্র উঠবে, প্রতি বছরে বছরে হাফেজে কোরআন হবে।
পরে অনুষ্ঠানে হিফজ সম্পন্নকারী মোহাম্মদ আব্দুল্লাহ আল মোবারককে মাদ্রাসার পক্ষ থেকে পাগড়ি পরিয়ে দেন অতিথিরা। এ সময় মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
মনে বড় আশা ছিল যা।
এই মাদ্রাসার সকলকে কবুল করুন আল্লাহ। এই মাদ্রাসার মধ্যে যে ছাত্ররা লেখাপড়া করে, তাদের লেখাপড়ার মধ্যে উন্নত তরক্কি নসিব করুন।
আমার এক ছাত্র হাফেজে কোরআন সম্পূর্ণ করেছেন, সেই হিসাবে আমরা বিদায়ী হিসাবে তাকে তার জন্য অনুষ্ঠান করছি। ইনশাআল্লাহ মাদ্রাসার মধ্যে ছাত্রদেরকে উন্নত মানের আরবি, ইংলিশ, বাংলা সব দিক দিয়ে সব কিছুতে ইনশাআল্লাহ স্পষ্টভাবে ছাত্রদেরকে পড়ার ইনশাআল্লাহ ছাত্রদেরকে দিচ্ছি। মাদ্রাসার কর্তৃপক্ষদেরকে আপনারা যদি সাপোর্ট দেন, সহযোগিতা করেন, ইনশাআল্লাহ কোরআনে হাফেজরা দেশে দেশে খেদমত করবে এবং বিভিন্ন জায়গায় গিয়ে কোরআনের ধ্বনি বাজাবে। আমার মাদ্রাসাটা হচ্ছে যে কি রাজা জিন্নাত ভবন, তৃতীয় তলা, বটতল বাজার, হাটহাজারী রোড, জালালাবাদ, বায়েজিদ, চট্টগ্রাম।
আমি আগে মাদ্রাসায় পড়তাম ফটিকছড়ি, এখানে ক্লাস 5 পরীক্ষা দিয়ে এখানে আসলাম। হাফেজে আলম হলে সম্মান বেশি। মা বাবার থেকে, ওস্তাদের থেকে দোয়া চাই আমি যেন ভালো আগাতে পারি, মানে বড় একটা মানুষের মতো মানুষ হতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Desk report, Somoyer News.